আসসালামু আলাইকুম। বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে স্বাগত জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বগুড়ার ধুনটে টিসিবি পণ্য বিক্রিতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ, সংবাদ সংগ্রহকালে সাংবাদিককে লাঞ্ছিত।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে বিশেষ প্রতিনিধি নাজমুল হাসানের প্রতিবেদনে বিস্তারিত। বগুড়ার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়ন পরিষদে টিসিবি পণ্য বিক্রিতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। এ বিষয়ে জাতীয় দৈনিক নববাণী পত্রিকার ফটো সাংবাদিক গোলাম রাব্বানী তথ্য সংগ্রহকালে তার উপরে হামলা ও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। যে সকল কার্ডধারীরা টিসিবি পণ্য পায়নি এমন সাক্ষাৎকার নিতে গেলে তখন ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদুর রহমান বাচ্চুর উপস্থিতিতে ইউপি সদস্য আলম ও টিসিবি ডিলার মিঠুন সহ তার লোকজন গোলাম রাব্বানীকে লাঞ্ছিত করে।
আমার কার্ড থাকা সত্ত্বেও আমরা এখনো মাল পাচ্ছি না।
এই জন্য আপনার কাছে মানে আমার আবেদন, মালটা গেল কোথায়?
এখানে কোনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে হ্যাঁ?
আমি তো
আপনি চলতেছে কেন?
আমার গলা কিছুই চলবে না।
তাহলে সঠিকই হয়, তাহলে আপনি চুপ করে থাকেন।
তুমি মেন জায়গাতে একশো একশো সঠিক আছে, সব জায়গায় সাংঘাতিক হয় না।
একশো করে থাকেন। না, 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 সাংঘাতিক না, না,
মাথা কম করে মারো, মাথা কম করে মারো, একটু কম মারো।
মাথা কম করে মাথা ঠিকই না, না, বিপরীত হবে না, হবে না, না, এত করলে হবে না।
বিপরীত হবে, সাংবাদিক
গরিবের হক মেরে খাচ্ছি না।
থাপ্পড় খাওয়ার নাই কথা বলবো।
মারো দেখি, কত বড় সাহস তোমার কি হয়েছে? এই কেডা করছে মেরে?
আমার দেখ তুই দেখ মাল।
এই মেয়ে, আমার কথা বলতেছি না, ওনাদের কথা বলতেছি।
এ কোথায়?
কোথায় কেডা? এই কেডা?
সত্ত্বেও আমরা এখনো মাল পাচ্ছি না।
এই জন্য আপনার কাছে মানে আমার আবেদন, মালটা গেল কোথায়?
এখানে কোনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে হ্যাঁ?
আমি তো
আপনি চলতেছে কেন?
আমার গলা কিছুই চলবে না।
তাহলে সঠিকই হয়, তাহলে আপনি চুপ করে থাকেন।
তুমি মেন জায়গাতে একশো একশো সঠিক আছে, সব জায়গায় সাংঘাতিক হয় না।
একশো করে থাকেন। না, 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 সাংঘাতিক না, না,
মাথা কম করে মারো,
মাথা কম করে মারো।
এতক্ষণ দেখছিলেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।